হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আবার নিয়ে এসেছি ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো থাকছে একদম লেটেস্ট কালেকশন, কিন্তু একটা ডিজাইন একটাই কালার পাবেন। এই যে দেখুন খুবই চমৎকার, এটা হচ্ছে charizma র। charizma মানে কি সুপার হিট, ঠিক আছে? এই যে দেখুন charizma র একটা হিটলিস্ট ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার ফেব্রিকটা হবে লাক্সারি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টে করা, দেখেন কি চমৎকার ভাবে রয়েছে আপনার, একদমই চমৎকার কালেকশনের মধ্যে পাবেন। আর এটার যে দামানে থাকছে খুব সুন্দরভাবে একটা কাট ওয়ার্ক করা আছে, দেখেন খুব সুন্দরভাবে। আর এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। আর নিচে রয়েছে স্লিপস, দেখেন ফুল স্লিপ করতে পারবেন, স্লিপও কিন্তু কাজ থাকছে। দেখেন একটু ব্যতিক্রম কিছু দিচ্ছে আপনাদেরকে, ঈদ পরবর্তী যে কালেকশন গুলো ডিফারেন্ট না দিলে হয় না কিন্তু। এই যে দেখুন খুবই চমৎকার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিই, কটনের মধ্যে পাবেন, একদম স্মুথ কটন। আর যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা কিন্তু নিয়ে নেবেন। আমি ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা অবগত করব। আর এটা দুপাট্টা হবে পিওরের মধ্যে পাবেন, পিওর শিফনের মধ্যে পাবেন। এই যে দেখেন কি চমৎকার ভাবে করা আছে, একটু খেয়াল করেন ব্যাপারটা, একটু দেখেন আপনারা কি চমৎকার বিষয়টা একটু খেয়াল করেন, অসম্ভব সুন্দর। বডির সাথে কিন্তু কম্বিনেশন করে কিন্তু দুপাট্টার দুই সাইডটাকে করা হয়েছে, খুবই চমৎকার, একদম পিওর শিফন লাক্সারি শিফনের মধ্যে আছে দুপাট্টাটা, শিফন দুপাট্টা কিন্তু। হ্যাঁ, সেই স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুলবেন না। প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস চোদ্দশো টাকা, পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো টাকা।